নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh gitika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছানার পায়েসের রেসিপি। পায়েসের জন্যে আমি এখানে ছানা নিয়ে নিয়েছি। হাতে করে একটু ছানাগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি। এখানে আমি একটি পাত্রের মধ্যে হাফ লিটার দুধ নিয়েছি, তাতে 2 চামচ চিনি, 2-4টে ছোট এলাচ দিয়েছি। এখন আমি দুধ ফোটার জন্যে অপেক্ষা করব। আর দুধটা ভালোভাবে ফুটে এসেছে। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধের মধ্যে এবার আমি ছানাগুলো হাতে করে ভেঙে ভেঙে এরকমভাবে দিয়ে দেব। এবার এটি 2-7 মিনিট ফুটিয়ে ঢাকা দিয়ে রাখব। 2 ঘন্টা ঢাকা দিয়ে রাখার পর এরকম ঘন হয়ে গেছে। এই পায়েসের মধ্যে আমি কাজু কিশমিশ দিয়ে ভালো করে সাজিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে ফ্রিজে 2-3 ঘন্টা রাখলেই ছানার পায়েস একদম রেডি।